হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো চিড়ের পোলাও। সকালে আজ আমরা খাবো চিড়ের পোলাও। দেখুন, কড়াইয়ে সাদা তেল দিয়েছি। এখন আমি এতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। দেব সর্ষে আর এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দেবো কারি পাতা। লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো আলু। আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে অনেক সবজিও দিতে পারেন, ফুলকপি, গাজর। আমি শুধু আলু দিয়ে বানাচ্ছি। এখন আমি এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন আমি এটা হালকা আঁচে ভেজে নেব। দিয়ে দেবো আমি 1 চামচ হলুদ। দেখুন, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চিড়ে। আপনারা কিন্তু চিড়েটাকে একবার ধুয়ে নেবেন, বেশি ধুলে কিন্তু কাদা কাদা হয়ে যাবে কেমন। আমি এখন এর মধ্যে দিয়ে দেব বাদাম, কিশমিশ আর কাজু বাদাম ভাজা। এগুলোকে আমি আগে ভেজে রেখেছিলাম। এখন সব দিয়ে আমি নেড়ে নেব। দিয়ে দেব আমি স্বাদ মতো চিনি। চিনিটা একটু বেশিই দেবো, মিষ্টি মিষ্টি হবে। এখন আমি আরও কিছুটা নেড়ে নেব। দেখুন, চিড়ের পোলাও রেডি, আর চিনিগুলোও গলে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। দেখুন, চিড়ের পোলাও রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন।